মাত্র তিনশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, ঠিক আছে? যার লাগে নিয়ে নেবেন। এটার মজুরি আছে, মজুরি কই আসবেন, আমার এখানে আসবেন, ইসলামপুর যাবেন, যাওয়ার পরে ঘুরবেন, তারপরে ব্যবসা। এই সুন্দর ড্রেস দেখাবো মাত্র এক হাজার টাকা। এই যে কম দামে দেখাইতেছি মাত্র নয়শো পঞ্চাশ, সবুজের ভিতরে মাত্র নয়শো পঞ্চাশ। হচ্ছে গিয়ে এইটা অনেক সুন্দর একটা জিমিচুর, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 দিয়ে দিলাম এটা আপনাদেরকে আঠারোশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন আঠারোশো পঞ্চাশ। এটা কিন্তু নিচে রাউন্ডটা, রাউন্ডটা মার্কেটে সালোয়ারের কাজ করা মাত্র বারোশো পঞ্চাশ। কালার হচ্ছে দুইটা, মাত্র বারোশো পঞ্চাশ, কালার দুইটা করা আছে, এমব্রয়ডারি করা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র সাতশো নব্বই, মাত্র সাতশো নব্বই। পাকিস্তানি একটা ড্রেস, এটা লসে দিলাম সাতশো, পিওরের ভিতরে মাত্র হাজার নব্বই।
কত?
যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র হাজার নব্বই, এক হাজার নব্বই। যারা হোলসেল দুইটা কালার নিতে হবে, ইনার প্লাস সালোয়ার, মাত্র হাজার নব্বই, পাকিস্তানি ড্রেস। আচ্ছা রিংটা দিয়ে দে, রিংটা দিয়ে দে, নব্বই। এই যে সালোয়ার এবং ইনার মাত্র তেরোশো নব্বই। যারা ভালো কিছু নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে, তেরোশো নব্বই। আর এটা এই কাজ করি, জায়গা নাই কোনো, ঠিক আছে। রিং ডিজাইনের এই জামাটা ম্যাজেন্টা কালার দেখাইলাম, কালার আছে দশটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ। এটা অরিজিনাল কাপড়টা, এটা যে সফটনেস, এটা সাইজ আছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, ঠিক আছে। প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ। এই পর্যন্তই শেষ।
এটা এটা এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এই এক পিস দুই পিস বেচনের সময় আমগো কোন, আমাকে তো এক পিস দুই পিস কথা না, এক পিস দুই পিস বেচতাম এটা আমি পাঁচশো টাকা লাভ করতাম বলি। আপনারা আমার কথাটা হাজার পঞ্চাশ, এটা মার্কেটে আছে মনে করেন দুই হাজার আড়াই হাজার টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এই ড্রেসটা। এখন আপনি যদি এখানে এক পিস দিয়ে এখন এক হাজার পঞ্চাশ টাকা দেন, দেন মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ টাকা। যা লাগবে নিয়ে নেবেন, দুইটা কালার, দুইটা কালার। তো এগুলা কি আমরা কি মাত্র আটশো পঞ্চাশ, ঠিক আছে, মাত্র আটশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স নাই, মাত্র আটশো আটশো পঞ্চাশ। এটারও কালার আছে বোন, আর দেখাইতে মনে চায় না, ঠিক আছে, মাত্র আটশো পঞ্চাশ। আচ্ছা আমি তো আপনার মাত্র এগারোশো টাকা, এটা পাকিস্তানিটা মাত্র এগারোশো টাকা, যা লাগবে নিয়ে নেবেন। লেস টাকা সুতির ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা যারা নিবেন নিয়ে নিবেন, মাত্র পাঁচশো নব্বই টাকা। উন্নাটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যার লাগবে খালি নিয়ে নিবেন, পাঁচশো পঞ্চাশ টাকা। শাহিন মাত্র পাঁচশো নব্বই টাকা, যার লাগবে খালি নিয়ে নিবেন। ঝুলটা দেখায় কমসে কম বারোশো হইতে চোদ্দশো টাকা বেচবেন। আপনারা আমার তো এত ভালোবাসেন, কিন্তু আমার ফলো থাকতে হইব, লাইভ শেয়ার করতে হইব। এমন মানুষ আছে এই ড্রেসটা তিন হাজার টাকা দিয়ে কিনে, আপনারা কিন্তু এটা যদি শেয়ার করেন লাইভটা মানুষের উপকার হবে, বুঝছেন? লাইভটা শেয়ার করলে মানুষের উপকার হবে, কেন এই জামাগুলো মানুষ অনেক দাম দিয়ে কিনে, তিন হাজার আড়াই হাজার করে পেজে, এমন পেজে বিক্রি করে। আর